কেউ যদি বাড়িতে না থাকে তাহলে কি আর একার জন্য বলো রান্না করতে ভালো লাগে? যদিও তোমাদের দাদাভাই আজকে সকালে মাছ এনে দিয়ে গেছিলো, কিন্তু আর রান্না করতে ইচ্ছা হচ্ছিল না। তো এই জন্য গাছের একদম টাটকা এই যে লঙ্কাটা তুলে নিয়ে চলে এসেছি, আর করেছি একটু সিদ্ধ ভাত। সিদ্ধ ভাত বলতে দিয়েছিলাম ভাতের মধ্যে একটু আলু আর একটু কুমড়ো, আর কিছু দিইনি। আর মেয়ে আর তোমাদের দাদাভাই গেছে আজকে একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ খেতে। তোমাদের দাদাভাই তো আমাকেও বারবার বলছিল যে তুমিও চলো, কিন্তু জানি না কেন আজকে একদমই যেতে ইচ্ছা হলো না। যদিও কালকে চিকেন রান্না করে খেয়েছি, আর এই জন্য আজকে আর অনুষ্ঠান বাড়িতে গিয়ে খেতে ইচ্ছা হলো না। আর অনুষ্ঠান বাড়িতে কি বলো তো, প্রচণ্ড মশলা দিয়ে রান্না করে, তো এই জন্য আজকে আর একদমই ইচ্ছে হলো না। তবুও আমার একবার উচিত ছিল তাদের সঙ্গে দেখা করার, কিন্তু কি করব বলো, গেলে আর না খেয়ে কি ছাড়বে, এই জন্য আর গেলামই না, যে পরে এক সময় গিয়ে বাচ্চাটাকে দেখে আসবো। আর আমি এদিকে সিদ্ধ ভাতটা গাছের কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে তেল দিয়ে আর আর অল্প লবণ দিয়ে ভাতটা মেখে নিয়েছি। সত্যি অনেক দিন পর যেন এরকম খাবার খেলাম। মাঝে মাঝে কিন্তু এরকম হালকা পাতলা খাবার খেতে বেশ ভালোই লাগে। আর এখন প্রায় সন্ধে হতে গেল, আর সন্ধে হবার আগেই আমি রান্নাটা করে নেব ভাবছিলাম। কেন বলো তো, কারণ আজকে আর রাত করে রান্না করব না। মেয়ের যেহেতু স্কুল খুলে গেছে, তো অনেক ওর পড়া আছে, তো ওকে একটু সন্ধেবেলা একটু সময় দিতে হয়। তো ওকে পড়ানো বাদ দিয়ে না রান্নাটা হয় না। যদি রান্নার ঝামেলা থাকে তাহলে আর মেয়েটাকে একদমই কিছু পড়ানো হয় না। এদিকে একবার তাল দিতে হয়, আবার মেয়েকে পড়ানোয় তাল দিতে হয়। তো এই জন্য আমি আগেই রান্নাটা করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই সকালবেলাতে এই মাছটা নিয়ে এসেছিল, আজকে কাতলা মাছ এনেছিল। তো সকালে যেহেতু অন্নপ্রাশনের নিমন্ত্রণ খেতে গেছিলো, আর আমি তো আজকে সকালে সিদ্ধ ভাত খেয়েছি, তো এই জন্য আর সকালে রান্না হয়নি। তো মাছটা রান্না করবো আজকে আলু আর বেগুন দিয়ে। আলু বেগুন দিয়ে কাতলা মাছ কিন্তু ভালোই লাগে, একদম হালকা পাতলা একটু ঝোল করব, আর মশলার মধ্যে তেমন বেশি কিছু দেব না, দেবো একটু জিরে, একটু কাঁচা লঙ্কা আর সামান্য একটু আদা। তো এইটা দিয়ে আজকে রান্নাটা করব। আর ও হ্যাঁ, আমার একটু বলতে ভুল হয়ে গেছে, তোমাদের দাদাভাই সকালে মাছটা এনেছিল, আর আমি সিদ্ধ ভাতটা খেয়েছি কিন্তু দুপুরবেলাতে, কারণ দুপুরেই তো অন্নপ্রাশনের নিমন্ত্রণটা ছিল। আর এটা রান্না করছি এখন সন্ধেবেলাতে। আজকে সব কিছু না কেমন উল্টো পাল্টা হয়ে গেল। আর মাছের জন্য এই যে বেগুন আর আলুটা নুন হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আর এই যে মাছটাও কিন্তু একদম লাল লাল করে ভেজে নিই।